আদালত রায় দিয়েছে। এখন কিছু কুচক্র মহল আছে, তারা আমাদের মেয়রকে, জনতার মেয়রকে শপথ করাতে বাধা দিচ্ছে, বাধার সৃষ্টি করছে। সেই বাধা অতিক্রম করে আমরা মনে করব তাদের শুভবুদ্ধি উদয় হবে এবং জনগণের রায়কে মেনে নিয়ে আমাদের জনতার মেয়র নগর ভবনে খুব তাড়াতাড়ি বসবে, এটাই আমরা আশা করি।
আমাদের আন্দোলন যত পর্যন্ত ইঞ্জিনিয়ার ইশরাক আমাদের মেয়র শপথ না করবে, সিটি না বসাবে, আমরা তত পর্যন্ত রাজপথে আছি, রাজপথে থাকবো।
সাধারণ আমরা যেটা বিষয়টি শুনতে পেয়েছি যে সাধারণ জনগণ নাকি ভুক্তভোগী হচ্ছে এরকম আন্দোলনের কারণে, আপনি এটা কেমন চোখে দেখছেন?
এখন ঘটনা হলো, সাধারণ মানুষের যে কথা, আমাদের ঢাকার যে কথা, ঢাকাবাসীদের সামনে একটা উধার। এখন মনে করেন এই বুড়ো যে আট মাঠ দিছে, এটি বর্জ্যগুলো কে সাফা করবে? এই আসিফ সাফা করবে না ইশরাক যদি মেয়র থাকে, দায়িত্ব একজন থাকলে না দায়িত্ববান করবে। এখন মনে করেন আমরা চাই ইঞ্জিনিয়ার ইশরাকরে শপথ গ্রহণ করা, নগর ভবনে বসার জন্য অনুমোদন করা দরকার।
আসলে মূলত দেখেন, কোর্ট থেকে মহামান্য কোর্ট যে রায় দিয়েছে, এই রায় তো কার্যকর করা উচিত। এখানে আসিফ মাহমুদ সমস্ত নষ্টের মূলই এই লোকটা, ঠিক আছে? সে তার কর্তৃত্ব দেখানোর জন্য চাইতেছে না যে এখানে আমাদের জনতার যেই মেয়র ইশরাক হোসেন সাহেব, উনি মেয়র হিসাবে শপথ গ্রহণ করবেন। শুধু ওদের কিছু দুরভিসন্ধি আছে যে আগামী নির্বাচন যাতে না হতে পারে, শুধু ওই লক্ষ্যে, এবং সর্বোপরি যাতে জনতার যে মেয়র ইশরাক হোসেন আসলে অবশ্যই দেশ উন্নয়ন হবে, এবং সে যাতে না আসতে, উনি যাতে না আসতে পারে, এই কারণে শুধু একমাত্র একটাই বাধা, এই আসিফ মাহমুদ অত্যন্ত অথর্ব একটা লোক, যার কোনো যোগ্যতা নাই, সে কিভাবে একটা দেশের রাষ্ট্র একটা সিটি কর্পোরেশন চালাবে, ঠিক আছে? অত উচিত না এখানে থাকা। অতএব আমরা অনতিবিলম্বে পদত্যাগ চাই এবং আমাদের মেয়র হিসেবে আমরা জনতার মেয়র জনাব ইশরাক হোসেনকে চাই।
ভুক্তভোগী বলতে এখন তো আমরা রাস্তায় আন্দোলন করতেছি না, হ্যাঁ, রাস্তা বন্ধ করি না আমরা, রাস্তার যান চলাচল স্বাভাবিক থাকে। আমরা নগর ভবনের ভিতরে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি, আমাদের দাবি জানিয়ে যাচ্ছি সরকারের কাছে। সরকার দেরি করতেছে, এই ভোগান্তির কারণ হচ্ছে আজকে সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের দুই একজন উপদেষ্টা, ওদের জন্যই জনগণ কিছুটা ভোগান্তিতে আছে। এর জন্য আমরা
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আদালত থেকে রায় দিয়েছে, নির্বাচন কমিশন রায় দিয়েছে, রিভিউ রায় হয়েছে। এই যুক্তির দাবি না মেনে স্থানীয় সরকার মন্ত্রণালয় জাতিকে বিভক্ত করতেছে। আমরা আন্দোলন করেছিলাম, আমরা জাতি বিভক্ত হওয়ার জন্য আন্দোলন করি নাই, বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম। এখন এই সরকারের কিছু উপদেষ্টা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে বিভক্ত করে তারা আমাদের সাথে বৈষম্য করতেছে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, এটা জনতা রায় দিয়েছে, জনতার মেয়র। এই জনতার রায়কে উপেক্ষা করে তারা জাতিকে বিভক্ত করতেছে। জাতি বিভক্ত হচ্ছে লিবিয়া, লিবিয়া শেষ হয়ে গেছে। জাতি বিভক্ত হয়েছে ইরাক, ইরাক শেষ হয়ে গেছে। আমরা আকুল আবেদন জানাচ্ছি এই সরকারের প্রধান, যে দয়া করে জাতিকে বিভক্ত করবেন না, জাতিকে একসাথে রাখুন। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পড়িয়ে নগর ভবনে বসিয়ে ঢাকাবাসীর আকাঙ্ক্ষা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা পূরণ করুন।
থেকে দুইবার রায় দিয়েছেন, রিট খারিজ হয়েছে। তারপরেও এই প্রশাসন আমাদের রায়কে উপেক্ষা করে আমাদের যে আন্দোলন, সে আন্দোলনকে তারা তোয়াক্কা না করে তাদের মর্জি মতো তারা চলতেছেন। প্রধান উপদেষ্টা রায়ের থেকে তো আমাদের যে উচ্চ আদালত, তো সে রায় আপনারা দেখেছেন, পুরা বাংলাদেশ মিডিয়া কাভারেজ হয়েছে। তারপরে বি আমাদের সে রায়কে তারা কর্ণপাত করতেছে না। আমরা আশা করব এই সরকারের কাছে যে উচ্চ আদালতের রায়কে তারা যেন খুব তাড়াতাড়ি মেনে নেয় এবং আমাদের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে যত তাড়াতাড়ি সম্ভব শপথ বাক্য পাঠ করান।
আসিফ মাহমুদের পদত্যাগের দাবি চাচ্ছেন, সেই বিষয়টি একটু জানাবেন কেন?
আসিফ মাহমুদ ইতিমধ্যে যে স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হয়েছেন এবং তারা যে আজকে এই যে শপথ বাক্য বিলম্ব হচ্ছে, তারই কারণে আজকে বিলম্ব হচ্ছে। আজকে আমরা নগর ভবনে যে এতদিন আজকে 16-17 দিন আন্দোলন করতেছি, উনি যদি আজকে দেখতে পারতেন জনগণের রায় কি হচ্ছে, সে তাড়াতাড়ি যদি সে মেনে নেয় তাহলে অচিরেই তার মেনে যাওয়া উচিত এবং যত দ্রুত সম্ভব তার পদত্যাগ করা উচিত।